Hello viewers, welcome to our channel tech land B D. Tech land bd এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে আমরা বেশ কিছু সাইট নেট ছাড়াও ভিজিট করতে পারবো, যেমন প্রথম আলো বা বিভিন্ন ধরনের সংবাদপত্র থেকে শুরু করে বিভিন্ন সাইটগুলো আমরা ফ্রিতে ভিজিট করতে পারবো। তো এটা আপনাদের অনেকে জানা আছে, অনেকে জানা নাই। তো আমাকে একজন কমেন্ট করেছিল, তা তার ভিত্তিতে আমি এই পোস্টে শেয়ার করবো আপনাদের মাঝে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তা দেখুন, আমি সরাসরি তার জন্য আমি সরাসরি আমার ফেসবুক চলে যাব। ফেসবুকে যেয়ে আমি কাজটা দেখাবো আপনাদের। দেখুন, আপনারা সরাসরি ফেসবুকে আসার পর ফেসবুকে ক্লিক দেন। ফেসবুকে ক্লিক দেওয়ার পরে জাস্ট আপনারা দেখুন আমার এই ফেসবুকটা চলতেছে এখন কোনো প্রকারে। দেখুন আমার কোনো নেট নাই, কিছু নাই, ছবি টবি কিছু দেখা যাবে না। তা আমি এখন ফ্রিতে ঢোকার জন্য আমি কী করবো সেটা দেখুন, এই যে থ্রি ডট লাইন ক্লিক দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক দেওয়ার পরে আপনারা যে ফ্রি বেসিক, দেখুন এই ফ্রি বেসিকে ক্লিক দিবেন সরাসরি, অথবা আমি একটা লিঙ্ক দেবো, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারবেন। যারা অন্যান্য মাধ্যমে ভিজিট করবেন তারা আমি লিঙ্ক দেবো, লিঙ্ক থেকে ভিজিট করবেন। দেখুন আমি সরাসরি ফ্রি বেসিকে ক্লিক দেওয়ার পরে জাস্ট কিছুটা সময় লোডিং নেবে, লোডিং নিয়ে অটোমেটিক্যালি চলে আসবে। এখন দেখুন আপনি যেসব সাইটগুলো ভিজিট করতে পারেন, যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে, শিক্ষা, তারপরে খেলাধুলা, বিনোদন, সংযোগ, আবহাওয়া, তারপরে যে মহিলা কন্যা, তারপর ক্রয় বিক্রয়, এগুলো আপনারা অটোমেটিক্যালি ভিজিট করতে পারবেন। অথবা যে ফেসবুক বিনামূল্যে আপনারা যাইতে সরাসরি ফেসবুকগুলো দেখতে পারবেন। অথবা দেখুন এই যে বিভিন্ন রকম সাইট আছে, এই জায়গায় সমস্ত কিছুগুলো আপনি ফ্রিতে ভিজিট করতে পারবেন। এগুলো সমস্ত কিছু আপনি ফ্রিতে ভিজিট করতে পারবেন। তো এই বিষয়টা আপনাদের অনেকে জানা আছে, অনেকে জানা নাই, তো আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম। তো আশা করি একশো পার্সেন্টই আপনাদের ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো একটি জিনিস। অথবা আপনারা যদি প্রথম আলো ভিজিট করতে চান সেটাও পারবেন। প্রথম আলো জাস্ট ক্লিক দিবেন, ক্লিক দিয়ে অটোমেটিক্যালি আপনারা ভিজিট করতে পারবেন। এই দেখুন প্রথম আলো ক্লিক দিলাম, এখন আমার ভিজিটটা শুরু হয়ে গেছে। এখন চাইতেছে আমি বিএনপির মুখ গুম খুন হাস্যকর, আমি এই এই নিউজটা দেখবো। জাস্ট এই নিউজটাই ক্লিক দিব, এই নিউজটাই ক্লিক দিলে অটোমেটিক্যালি আমাকে এখানে নিয়ে যাবো। দেখুন এই যে বিনামূল্যে ডেটা লেখা আছে এবং এগুলো আপনি ফ্রিতে ভিজিট করে আপনারা নিউজগুলো থেকে শুরু করে সমস্ত কিছু পড়তে পারবেন। তারপরে আপনি বেঁকে চলে আসুন, বেঁকে আসার পরে আপনি অন্য কিছু যদি দেখতে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে নিউজটা দেখতে চান সম্পূর্ণ বিনামূল্যে এখান থেকে ভিজিট করতে পারবেন। তো এই বিষয়টা আপনাদের অনেকে জানা আছে, অনেকে জানা নেই। দেখুন আমি খেলাধুলা বিনোদনে ক্লিক দিই, খেলাধুলা বিনোদনে ক্লিক দিলে অটোমেটিক্যালি এটা আমাকে ভিজিট করতে নিয়ে যাবে। দেখুন আমি এই যে ইএসপিএন ক্রিকেট ইনফো, এই জায়গা থেকে আমরা সরাসরি ফ্রিতে লাইভ স্কোর থেকে শুরু করে সমস্ত কিছু দেখে নিতে পারবো। অথবা যে পেভিলিয়নে ক্লিক দেন, পেভিলিয়নে ক্লিক দিলে আপনার যে জায়গায় যে নিউজগুলো আছে সেগুলো পাবেন। এগুলো খুবই একটা জটিল একটি জিনিস, হয়তো অনেকে জানা আছে আবার অনেকে জানেন। দেখুন ভারতের কোচের পদ থেকে সরে দাঁড়ালেন কুম্বলে। এরপরে যে বিভিন্ন নিউজগুলো, এই নিউজগুলো সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ভিজিট করতে পারবেন। এটা অনেকে জানা আছে, অনেকে জানা নেই। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যারা ফেসবুক বাদে এমনিতে ভিজিট করতে চান অন্য একটা লিঙ্কের মাধ্যমে, তাহলে আমি কমেন্টে আমার একটা লিঙ্ক থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। তো বন্ধুরা এই যে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক দেন।